মানুষ মাত্র ভুল ত্রুটি থাকতেই পারে, অন্যেরও যদি থাকে আপনারও থাকতে পারে। যদি আপনার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সমস্যা থেকে থাকে, তাহলে সেগুলোকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন এবং সেগুলোকে সংশোধন করার চেষ্টা করুন, তাতে আপনারই ভালো হবে। তাই খামোখা অজুহাত দেবেন না। অজুহাত দেওয়াটা খুব সহজ, অজুহাত দিয়ে দুনিয়াকে বোকা বানাতে যাওয়াটা খুব সহজ, কিন্তু আসলে কিন্তু আপনিই বোকা হবেন। তাই বন্ধুরা, অজুহাতকে হাতিয়ার না করে নিজের কর্মদক্ষতাকে হাতিয়ার করে জীবনে যেটা করতে চান সেটা করে দেখান। যদি আপনার মধ্যে সে ইচ্ছাটা থাকে, কিছু করার খিদেটা থাকে, নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকে, তাহলে দেখবেন আপনি ঠিক পথ খুঁজে বার করে নিজের কিছু করার আপনি নিশ্চয়ই চেষ্টা করবেন। শুধু চেষ্টা করবেন কেন বলছি, নিশ্চয়ই কিছু করতে পারবেন। তাই অজুহাত দেবেন না। বাস্তবে যদি সত্যিই কিছু আপনার করার থাকে, কিছু করার ইচ্ছা থাকে, তাহলে সেটা করে দেখান।